আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস ক্লাস বইয়ে থাকার কতটা প্রয়োজন নাইনের আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে আমাদের নবী গরু সাল্লাহ কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল কোরানে কি এই ধরনের ওয়ার্ড আছে তাহলে আমাদের এই এই ওয়ার্ডের এই গল্পের এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম তার সে হচ্ছে একজন নারীবাদী তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো এই গল্প তারা হচ্ছে দুই হাজার পঁচিশে এসেছে এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি এই জন্য তাহলে ইন দ্যাট কেস আমাদের তো আপনারা আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য না দাবি তুললে তো হবে না আন্দোলন তো আমরাও করেছি আমাদের এখানে স্টেক আছে না শুধু দাবি তুললে হবে তো যার কারণে এটা তো আপনারা দেখবেনি এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ হয় নাই এখনো পরিবর্তন করার সময় আছে আমি চাচ্ছি আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কি না আমি এগুলো একটা টিচার একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি মানে কি তারপরে কি তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে এটার এটা কি দরকার নেসেসারি তাহলে কেন এটা এটাকে ইনক্লুড করা হলো কে করলো তো যার কারণে কালচার আসলে আমাদের কালচারটা কি আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতদর্শের মানুষ আন্দোলন করেছে কিন্তু আমরা কিন্তু মেজরিটি মারা গিয়েছে শহীদ হয়েছে কেউ যাওয়ার জন্য এই এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই শহীদ হওয়ার জন্য আসছে আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যে এটা চলে আমি আন্দোলনে ছিলাম নেতৃত্ব দিয়েছি আমি আমি ইসলামের জন্য জন্য করেছি যাওয়ার তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে যে এখন বলছে স্পিরিট অফ অগস্ট মুভমেন্ট এটা হচ্ছে নব একটা ওই যে নব এক ওই মুক্তিযোদ্ধা চেতনা টাইপের স্পিরিট অফ অগস্ট মুভমেন্টটা কি আসলে আমার জন্য তো স্পিরিট একটাই সেটা হচ্ছে ইসলাম এবং আমার ইসলাম আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আছে ক্ষুদ্র জ্ঞান এই ধরনের জিনিস একটা টিচার একটা স্টুডেন্টের সাথে ডিসকাশন বা ইয়ে করতে পারে না এবার প্রশ্নের মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার তার সাথে তার মা কিভাবে ভিন্নভাবে আচরণ করত এই হচ্ছে এই হচ্ছে শিক্ষা তা তাহলে আন্দোলন করে করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য ওয়াই তো এই এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি এটা আপনারা একটু চিন্তা করেন ভাবেন আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের এখনও তো সময় আছে ছাপানো হয় নাই যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে আরও আছে কিনা জানতে এটা তো আর একটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন আরো আছে কিনা এখন এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই তারা আমাদেরকে আগে দেখাবেন না তারা কি কী গল্পগুলো দিয়েছে জনগণের সাথে ক্লিয়ার হবে না সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না